ফালাকাটার শিশাগড়ে পথের পরিচয় সংঘের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন। আসেন ইন্ডিয়ান আইডল খ্যাত নীলাঞ্জনা রায়। ফালাকাটা ব্লকের কালীপুর মৌজার শিশাগড়ের পথের পরিচয় সংঘের এইবার সুবর্ণ জয়ন্তী বর্ষ। জানুয়ারি মাস থেকে নানা কর্মসূচি চলছে, তবে কালীপুজোর সময় টানা চার দিন ধরে চলবে সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী কুড়ি অক্টোবর কালীপূজা, তারপর একুশ, বাইশ ও তেইশে অক্টোবর হবে সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান, আর শেষ দিন অর্থাৎ চব্বিশে অক্টোবর হবে বিচিত্রা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করতে আসেন ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পী নীলাঞ্জনা রায়। নীলাঞ্জনার বাড়ি আলিপুরদুয়ারি, তিনিও এই অনুষ্ঠানে আসতে পেরে খুশি। শুধু তাই নয়, যেহেতু ক্লাবের পঞ্চাশ শত শুধু তাই নয় যেহেতু ক্লাবের পঞ্চাশতম বর্ষ উদযাপন, তাই নীলাঞ্জনাও ক্লাবকে আর্থিক সাহায্য করেছেন। শিল্পীর এমন ভূমিকায় ক্লাবের সদস্যরাও দারুণ খুশি। সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন কমিটির সভাপতি জয়ন্ত সরকার, যুগ্ম সম্পাদক ঘনশ্যাম বর্মন, সুব্রত সরকার ও কোষাধ্যক্ষ বিমল কুমার বর্মন এজন্য শিল্পী নীলাঞ্জনাকে সাধুবাদ জানিয়েছেন। পথের পরিচয় সংঘের সভাপতি মিঠুন সরকার ও কোষাধ্যক্ষ সাগর বর্মন জানান, শিল্পীর এমন সহযোগিতা ক্লাবে স্মরণীয় হয়ে থাকবে। তারা আরও জানান, ইতিমধ্যে চব্বিশে অক্টোবর নীলাঞ্জনা রায় কনসার্টের জন্য ব্যাপক প্রচার চলছে। ফালাকাটার মিল রোড, সাইনবোর্ড, বাবুরহাট, আসাম মোড়, বালুরঘাট, গুদামটারি গুদামটারি মোড়, মেচবিল, পলাশবাড়ি, শালকুমার মোড় এলাকায় বড় বড় ফ্লেক্স লাগানো হয়েছে। নীলাঞ্জনার গানের প্রতি আট থেকে আশি সবারই আগ্রহ প্রবল, তাই প্রচারে কোনো খামতি রাখা হচ্ছে না। সব রকম ভাবে প্রচার চলছে। অনুষ্ঠানে সবাই সাদর আমন্ত্রণ করা হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন এলাকার মানুষ নীলাঞ্জনার অনুষ্ঠানের কথা শুনে আসার ইচ্ছে প্রকাশও করেছেন। মেজবিলের বাসিন্দা তপন বর্মন বলেন, নীলাঞ্জনার মতো শিল্পী আমাদের গর্ব, তার থেকেও বড় কথা নীলাঞ্জনা এই জেলারই বাসিন্দা, তাই তার অনুষ্ঠান দেখতে আমরা অবশ্যই যাব।
আচ্ছা, আপনাদের ক্লাবের কি কি প্রোগ্রাম আছে এবার?
এবছর শিশাগড় পথের পরিচয় সংঘের গৌরবময় পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা যে অনুষ্ঠানমালা রেখেছি, রয়েছে আমাদের একুশ থেকে তেইশ তারিখ অবধি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। সেই সঙ্গে রয়েছে আমাদের জেলার একদম আমাদের কাছের গৌরবের মেয়ে নীলাঞ্জনা রায়, তার দ্বারা বিচিত্র অনুষ্ঠান রয়েছে চব্বিশে অক্টোবর। তাকে আমরা প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি ক্লাবের পক্ষ থেকে। তার আর্থিক সহযোগিতা রয়েছে আমাদের ক্লাব ক্লাবকে দিয়েছেন তিনি আর্থিক সহযোগিতা, তার জন্য তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে সর্বস্তরের জনসাধারণকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের উক্ত দিনগুলিতে উপস্থিত থেকে সার্বিক সাফল্যমণ্ডিত করে তুলবেন। এবং আমরা এই উৎসব কমিটির জন্য যেখানেই আমরা আমন্ত্রণপত্র নিয়ে যাচ্ছি তাদের স্বতঃস্ফূর্ত ভাবমূর্তি এবং আর্থিক সহযোগিতা আমরা আশা লাভ করছি। তাই আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে এই গৌরবের যে পঞ্চাশ বছর সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করব, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
আপনার নাম পরিচয়?
আমি পথের পরিচয় সংঘের সভাপতি মিঠুন সরকার।
হ্যাঁ, আপনাদের ক্লাবে কি কি প্রোগ্রাম আছে একটু বলুন।
আমাদের পথের পরিচয় সংঘের এবারে সুবর্ণ জয়ন্তী বর্ষ। আমাদের যে অনুষ্ঠান সূচি আছে, আমরা কুড়ি তারিখে কুড়ি অক্টোবর আমাদের শ্যামা পূজা, একুশ তারিখ থেকে তেইশ তারিখ অবধি আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, স্থানীয় শিল্পী, বহিরাগত শিল্পীদের নিয়ে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর চব্বিশ তারিখে ইন্ডিয়ান আইডল খ্যাত নীলাঞ্জনা রায় আসবেন আমাদের এখানে। আমাদের এই অনুষ্ঠানটা চব্বিশ তারিখে আমরা সাতটায় শুরু করব এবং প্রশাসনিক যে অনুমতি আছে, আমাদের সাথে ফালাকাটা থানার আইসি সাহেবের কথা হয়েছে, এগারোটার মধ্যেই অনুষ্ঠান শেষ করতে বলেছেন। আমরা প্রশাসনের অনুমতি মেনে আমরা সন্ধ্যা সাতটায় অনুষ্ঠান শুরু করব। সকলের প্রতি আমাদের বিশেষ মানে আমন্ত্রণ রইল আমাদের এই ক্লাব প্রাঙ্গণে এসে অনুষ্ঠান উপভোগ করার জন্য। আমরা আমার নাম হচ্ছে জয়ন্ত সরকার, আমি এই সুবর্ণ জয়ন্তী উৎসব কমিটির সভাপতি।
আপনার নাম এবং পরিচয়? আচ্ছা, নীলাঞ্জনা রায়ের প্রোগ্রাম আপনাদের কবে?
আমাদের প্রোগ্রাম হচ্ছে ক্লাবের পঞ্চাশ বর্ষপূর্তি অনুষ্ঠান। কুড়ি তারিখ আমরা কালী পুজো করব। একুশ, বাইশ, তেইশ আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভাওয়াইয়া অনুষ্ঠান হবে তেইশ তারিখ। এবং চব্বিশ তারিখ শুক্রবার ইন্ডিয়ান আইডল নীলাঞ্জনা রায়, ওনাকে আমরা পেয়েছি। সেই দিন চব্বিশ তারিখ ওনাকে নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান হবে। এবং অনুষ্ঠানের যে আমরা উদ্যোক্তা ক্লাবের তরফ থেকে যে মেয়েটাকে পেয়েছি, এই অনুষ্ঠানের প্রতি তারও একটা অবদান আছে, সে আমাদেরকে অর্থনৈতিক সাহায্য করবে। আশা করি অনুষ্ঠানটা দেখার জন্য অত্র এলাকার বিভিন্ন প্রান্ত থেকে যারা আসবেন সুন্দরভাবে অনুষ্ঠানটা উপভোগ করবেন। তৎসঙ্গে ক্লাবের যে আমাদের দীর্ঘ পঞ্চাশ বছর আমরা উদযাপন করতে চলছি, আমরা ক্লাবের পক্ষ থেকে সকল সদস্যবৃন্দগণকে যারা অনুষ্ঠান শ্রবণ করতে আসবেন তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব। সাথে সাথে যেটা আমাদের আমার কাছে যে জিনিসটা বেশি বেশি ভালো লাগছে, যে মেয়েটাকে আমরা পেয়েছি সেই মেয়েটাও নীলাঞ্জনা রায় আমাদেরকে অর্থনৈতিক একটা সহযোগিতা করবেন। আমি আশা করি আগামী দিনে নীলাঞ্জনা সে পথ সুন্দরভাবে তার চলার একটা পথেও হবে। এইভাবে আমাদের ক্লাবের পঞ্চাশ বছর অনুষ্ঠান আমরা সমাপ্ত করার চেষ্টা করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ঘনশ্যাম বর্মন, আমি উৎসব কমিটির সম্পাদক।